প্রত্যেকেই জানেন, আমাদের এখানেতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার আজকে প্রয়াণ দিবস। খুব সংক্ষেপে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম আঠেরোশো কুড়ি, মানে আজ থেকে প্রায় দুশো তিন বছর আগে। আর তার প্রয়াণ ঘটেছিল, মৃত্যু কথাটা শুনতে ভালো লাগছে না, তার প্রয়াণ দিবস হচ্ছিল আঠেরোশো একানব্বই সাল। মানে কল্লোলদা একদম হিসাব করে ঠিকই বলেছেন, একশো তেত্রিশ বছর আগে এই মনীষী, বাঙালি মনীষী, তার প্রয়াণ ঘটেছে। তো এটা মনে হতে পারে যে দ্বিশতবর্ষ আগে এই যে বাঙালি মনীষী যার জন্ম, আজকে দুশো বছর পরবর্তীকালেতেও তার প্রাসঙ্গিকতা কোথায়, বা তাকে আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি কেন? আমাদের সারা ভারতে, সারা পশ্চিমবাংলাতে এত বিশিষ্ট বাঙালি আছেন, আমরা তাকে বেছে নিচ্ছি কেন? বিদ্যাসাগর এত বড়, উনি আকৃতিতে খর্ব, ছোটখাটো চেহারা, তার চুল খুব ছোট দেখতে, এবং বেশিরভাগ সময়ই প্রায় খালি গায়ে থাকতেন, একটা উত্তরীয় পরে। আর মোটা মতো একটা যোগ্য পবিত ছিল, তার নাম ছিল ঈশ্বরচন্দ্র। ছোটবেলার থেকে খুব দুরন্ত ছিলেন। তিনি সংস্কৃত কলেজে যখন অধ্যক্ষ ছিলেন, তার পাণ্ডিত্যের কারণে তাকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলা হয়। এখন তার জন্ম বৃত্তান্ত ছোটবেলায় এগুলো আমার বলার আজকে সময় নেই। আমি ছোট করে যেটা উল্লেখ করব সেটা হচ্ছে বিদ্যাসাগরের অবদানটা কি। বিদ্যাসাগরের আগে শুরু করতে হয় রাজা রামমোহন রায়কে দিয়ে। আপনারা অনেকে জানেন যে রাজা রামমোহন রায় ডিরোজিও, রাজা রামমোহন রায় তিনি এই যে বাঙালিদের খুব ছোট বয়সে বাল্যবিবাহ প্রচলন ছিল এবং কৌলিন্য প্রথার যুগে যারা বাঙালি তারা একসঙ্গে অনেকগুলো করে মহিলাকে বিয়ে করতেন। আশি বছর নব্বই বছরের বৃদ্ধ, তিনি দুদিন পরেই মৃত্যুবরণ করবেন, তিনি বিয়ে করছেন সাত বছর আট বছরের একটা বাচ্চা, যে বিয়ের কিছু মর্ম বোঝে না। স্বামীর মৃত্যুর পরবর্তীকালে তাকে তার আত্মীয় পরিজন তাকে জোর করে চিতায় তুলে তাকে পুড়িয়ে মেরে দিত। এই ছিল সহমরণ। সে স্বেচ্ছায় কোনো মেয়ে মরত না, তাকে সতী হচ্ছে তার এই ধারণাই নেই। রাজা রামমোহন রায় এই হিন্দু নাবালিকা মহিলা যারা বিধবা হচ্ছেন, সদ্য বিবাহ সদ্য বিধবা, তাদেরকে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচালেন।
রামমোহন ওইটা করে গেছে, কিন্তু ওই বালিকাটা বেঁচে থাকার পরবর্তীকালে বেঁচে থেকেও যে সে মৃত, সমাজ এবং সম আমাদের সমাজ এবং সংস্কার, পরিবার, সমাজ, পরিবার, সংসার, তার প্রতি কি ধরনের, ওই বাচ্চা নাবালিকা ছোট মেয়েটির প্রতি কি ধরনের অত্যাচার করত, তাকে কি দৃষ্টিতে দেখত, সেই ঘটনাটাকে বলে আমি দু একটা সময় লাগবে বলতে, একটু বলে নিই। ঘটনাটা ঘটেছে কি, ওনার তো বাড়ি মেদিনীপুরের বীরসিং গ্রামে, আমার বাড়ি থেকে খুব বেশি দূর গ্রামের বাড়ি থেকে তা নয়। হুগলির বড়াতে বর্ডারে এক জমিদার, অনেক টাকা পয়সা। তো তার হঠাৎ মনে হলো যে তিনি তার নিজের বাড়িতে মেয়েদের শিক্ষার জন্য একটা স্কুল গড়ে তুলবেন। তো সেই সময়কার শিক্ষিত পণ্ডিতদেরকে ডাকা হয়েছে, অনেক এসছেন। স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও ওই মেয়েদের স্কুলের জন্য সেই সভাতে হাজির হয়েছেন। সেই সময় একটা বাচ্চা, সাত কি আট বছরের একটা বাচ্চা মেয়ে, সে থান সাদা শাড়ি পরে আছে, বুঝতে পেরেছেন? তার মানে সে বাল্য বিধবা। সকাল থেকে কিছু খায়নি, সাড়ে দশটা এগারোটা বারোটা বেজে গেছে, ঘরে লুচি হচ্ছে, পায়েস হচ্ছে, মিষ্টান্ন হচ্ছে, যারা সম্মানীয় অতিথি তাদের প্রত্যেককে খাবার দাবার দেওয়া হচ্ছে। সেই সময় ছোট মেয়েটা কাঁদতে কাঁদতে এসে তার বাবার কোলে বাবাকে জড়িয়ে ধরে খুব কাঁদছে, বাপি আমার খুব খুব খিদে পেয়েছে, বাড়িতে এত লুচি তৈরি হয়েছে, এত মিষ্টান্ন, এত পায়েস, আমাকে মা একটুও খেতে দিচ্ছে না। মা বলছে আজকে নাকি একাদশী, বিধবাদের খেতে নেই। চিন্তা করতে পারেন, একটা সাত আট বছরের বাচ্চা, তাকে বলা হচ্ছে আজকে একাদশী, আজকে তোমার জলস্পর্শ করা যাবে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও লুচি পায়েস খেতে দিয়েছে। বিদ্যাসাগর মশাই বললেন, আমার শরীরটা আজকে খুব খারাপ, পেটের গন্ডগোল, আমি আজকে কিচ্ছু খেতে পারবো না। মেয়েটাকে বলল যে মা, আমাদের এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, তুমি ভেতরে যাও, আমি পরে দেখছি। অনুষ্ঠান শেষ হলো, স্কুল খোলা হবে, বিদ্যাসাগরের অনুমতি হলো। বিদ্যাসাগর কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। বিদ্যাসাগরের মনে সেদিন দেখা দিল যে এরা নারী শিক্ষা যতক্ষণ পর্যন্ত না ঘটবে, মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত সংস্কার, কুসংস্কার, সংস্কার হয়তো আছে আমাদেরও, কুসংস্কার, বিধবাদের জন্য একাদশী, এইটুকু ছোট মেয়ে, বিদ্যাসাগরের চোখে জল।
তার পেটেরও কোনো গণ্ডগোল হয়নি, শরীরও খারাপ হয়নি। তিনি কাঁদতে কাঁদতে চোখের জলে মুছতে মুছতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন এবং বললেন, হে মোর দুর্ভাগা দেশ। লাইনটা তাঁর নয়, আমি নিজে বানিয়ে বললাম। এই আমাদের দুর্ভাগা ভারতবর্ষ, এই আমাদের বাংলা, যেখানে মেয়েরা ঠিক এই অবস্থাতে পড়ে রয়েছে, এই শোচনীয় অবস্থা। মহিলাদেরকে উন্নত করতে গেলে, গোটা সমাজকে পরিবর্তন করতে গেলে দুটো জিনিস করতে হবে। এক হচ্ছে নারী শিক্ষার প্রচলন, নাম্বার ওয়ান, আর দু নম্বর হচ্ছে এই বিধবা মেয়ে, বাল্য বিবাহ যেগুলো বিধবা, সেগুলোকে বিয়ে দিতে হবে। বিধবা বিবাহ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গানের লাইনে আপনারা পেলেন, দানের সাগর, দানবীর। তিনি তার সমস্ত অর্থ উজাড় করে দিয়েছেন গরিব দুঃখীদের মধ্যে। জীবনের শেষ প্রান্তে এসে তিনি যখন কারমাটাতে ছিলেন, সাঁওতাল কমিউনিটির লোকের কাছেতে তার যা কিছু অর্থ বিদ্যাসাগর তিনি নিজে, এবং বিদ্যাসাগরের প্রধান যেটা অবদান সেটা হচ্ছে তিনি সমাজ সংস্কারক। আমি দীর্ঘায়িত করছি না, আপনারা পড়বেন, জানবেন। সমাজ সংস্কারের মধ্যে তার প্রথম যেটা হলো সেটা হচ্ছে বিধবাদের নতুন করে বিয়ে দিতে হবে। প্রচুর প্রতিকূলতা, প্রচুর বাধা, কিন্তু শেষ পর্যন্ত বিধবা বিবাহ সমাজে প্রচলন হলো এবং বিধবা বিবাহের জন্য যে অর্থ ব্যয়িত হতো তার বেশিরভাগ টাকাটা বিদ্যাসাগর নিজের পকেট থেকে দিতেন। এটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এই যে সমাজের কুসংস্কারগুলো রয়েছে, একাদশীর দিনে মেয়েরা, বিধবা মেয়েরা খেতে পারবে না, জলস্পর্শ করতে পারবে না, তিনি এগুলোকে আস্তে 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 সরিয়ে দিয়ে তিনি চাইলেন বিজ্ঞান ভিত্তিক যে শিক্ষা, সেই শিক্ষাকে চালু করতে হবে। এবং এই যে সংস্কৃত, আমাদের বেদ, বেদান্ত, পুরাণ, তার যে অপব্যাখ্যা, সেখানে তাকে প্রচুর আন্দোলন করতে হয়েছে ইংরেজদের আমলে। ইংরেজরা অনুমতি দেয়নি। তিনি পরাশর সংহিতার থেকে উদ্ধৃতি সংগ্রহ করলেন যে হ্যাঁ, আমাদের শাস্ত্রে আছে বিধবাদেরও বিবাহ দেওয়া যায়, এবং শাস্ত্র মতে তিনি সেটাকে দেখালেন যে এই এই কারণে বিধবাদের বিবাহ আইনসম্মত নয়, আমাদের শাস্ত্রসম্মত। সমাজ মেনে নিল, বিধবা বিবাহ চালু হলো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আগে আমাদের বাংলাতে লেখা কোনো শিশু পাঠ্য বা সুখপাঠ্য বই ছিল না, বেশিরভাগ গ্রন্থ ছিল সংস্কৃততে লেখা। বিদ্যাসাগর মশাই সর্বপ্রথম বর্ণ পরিচয়, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, আমরা দ্বিতীয় খণ্ডই মূলত জানি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। বিদ্যাসাগর মশাইয়ের অবদান বর্ণ পরিচয়। এবং বর্ণ পরিচয় শুধু বর্ণর সাথে পরিচয় করিয়ে দেওয়া নয়, সেই বর্ণটাকে মনে রাখার জন্য সেখানে ছবি পর্যন্ত উল্লেখ করেছেন। সংস্কৃত, জটিল সংস্কৃত সেটাকে বাদ দিয়ে, সেটাকে সরিয়ে রেখে তিনি যেটা করলেন সেটা হচ্ছে সহজ বাংলাতে লিখলেন। আগেকার বাংলাগুলো ছিল পয়ার ছন্দ, মানে সুর মিলিয়ে মিলিয়ে সংস্কৃত ঘেঁষা। বিদ্যাসাগর মশাই প্রথম এই যে গদ্যরীতির প্রচলন, আমরা খবরের কাগজ পড়ি, আমরা উপন্যাস পড়ি, গল্প পড়ি, আমরা তো কবিতার সুরে মিলিয়ে মিলিয়ে পড়ি না, ছন্দ করে করে পড়ি না। মানে অপ্রয়োজনীয় সংস্কৃতের যে প্রাধান্য, সংস্কৃতকে উনি অবহেলা করেননি, কারণ উনি নিজে ছিলেন ব্রাহ্মণ পরিবারের। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেও ওনার মধ্যে কিন্তু গোঁড়ামি ছিল না। উনি সংস্কৃতের ওটাকে বাদ দিয়ে পরে সহজ সরল বাংলা তিনি গদ্য লিখলেন, আখ্যান মঞ্জুরি, চরিতমালা, এবং ওই বিধবা বিবাহের জন্য অতি অল্প হইল হয়েছে। বিধবা বিবাহ কেন প্রচলন করা উচিত এবং বহু বিবাহ প্রথাকে কেন বন্ধ করা উচিত, তিনি তার জন্য প্রচুর যুক্তি দিয়েছেন। বিদ্যাসাগর মশাই সর্বপ্রথম আমাদের পশ্চিমবাংলাতে মেয়েদের জন্য পৃথক স্কুল খুলেছেন এবং তার নিজের গ্যাঁটের টাকাতে, তার নিজের টাকা, সেই টাকা অর্থ ব্যয় করে তিনি বর্ধমান, হুগলি এবং ওই কাছাকাছি জায়গাতে, সেখানে প্রায়, আমার সংখ্যাটা মনে পড়ছে না, প্রায় তিনশোর উপরেতে তিনি একা একক প্রচেষ্টাতে মহিলাদের জন্য বিদ্যালয় স্থাপন করলেন। এবং তার এলাকার যারা গরিব দুঃখী, তার মাকে তিনি সবসময় বলতেন, মা মাকে জিজ্ঞাসা করতেন, মা তোমার জন্য আমি কি করতে পারি, তুমি কি পছন্দ করো? মা তাকে বলেছিলেন যে বাবা, আমার কোনো সেবা করতে হবে না, আমার পাড়া প্রতিবেশী যারা রয়েছে তুমি তাদের জন্য একটু শীতের বস্ত্র দাও, একটু কাপড় দাও, এই পর্যন্ত। একটা ঘটনা বলে আমি শেষ করব। ঈশ্বরচন্দ্র ঈশ্বর, উনি নিজে ঈশ্বর, কিন্তু ওনাকে কখনোই, উনি কখনোই ঈশ্বরের প্রতি গোঁড়ামি ছিল না। তাকে আস্তিকও বলা যাবে না, তাকে নাস্তিকও বলা যাবে না। মানে তিনি এই দুটোর মাঝামাঝি। তিনি পৈতে পড়তেন, উপবীত ধারণ করতেন, কিন্তু কোনো সময়েতেই তিনি গায়ত্রী মন্ত্র জপ করতেন না। তিনি বলেছিলেন আমি গায়ত্রী মন্ত্র ভুলে গেছি। একটা বাচ্চা ছোট ছেলে বাবার হাত ধরে যখন কলকাতা যাচ্ছে, আপনারা গল্পটা শুনেছেন, রাস্তার ধারে মাইলস্টোনের লেখাগুলো দেখে, যেটার অক্ষর মানে অ্যালফাবেট মানে সংখ্যাগুলো যার মুখস্থ হয়ে যায় এক থেকে দশ পর্যন্ত, দশের সঙ্গে একের পরে এক যোগ করলে ইলেভেন বা এগারো হয়, যে বাচ্চা ছোট ছোট ছেলেটা রাস্তার ধারের মাইলস্টোন বা ওই পথ নির্দেশিকা ফলক দেখে মুখস্থ করে ফেলতে পারে, মনে রাখতে পারে, সে গায়ত্রী মন্ত্র ভুলে যাবে একথা বিশ্বাস করা যায় না। তার মানে তিনি ইচ্ছাকৃতভাবে তিনি তিনি নিজের বাবা মায়ের শ্রাদ্ধ শান্তি করেছেন, কিন্তু ঈশ্বরে বিশ্বাস করতেন না, ঈশ্বরের প্রতি নেই। এবং একটা ঘটনা বলে শেষ করি, মানে বোঝা যাবে তো, কতগুলো ঘটনাকে দিয়ে বোঝা যায় একটা মানুষকে। তিনি একবার বারাণসী গেছেন, বেনারসের নাম আপনারা শুনেছেন। বেনারসে একটা বিখ্যাত মন্দির আছে, কিসের মন্দির জানো?
কাশী বিশ্বনাথ অন্নপূর্ণার মন্দির। তো সেখানে যারা পাণ্ডা তাদের খুব বিদ্যা, তারা সবসময় বলে যে ঠাকুর মন্দিরে পুজো করতে ইত্যাদি ইত্যাদি। এবং সেই নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে সেখানকার পাণ্ডাদের খুব ঝগড়াঝাটি। এবং ঈশ্বরচন্দ্র বলেন, আমি কোনো দেবতা মানি না, আমি কাশী বিশ্বনাথকেও মানি না, আমি অন্নপূর্ণাকেও মানি না, আমার কাছে একজনই বিশ্বনাথ আর একজনই অন্নপূর্ণা, তিনি হচ্ছেন আমার বাবা আর আমার মা। এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমরা খুব দুর্ভাগ্যের বিষয় যেটা বলে শেষ করি, দেখুন আমরা ঈশ্বর বলতে কি বুঝি? আমরা ঈশ্বর বলতে, আমি কারো নাম নিচ্ছি না, তেত্রিশ কোটি দেবতাকে বুঝি। আমরা তাদের পুজো দিই শ্রাবণ মাস, মানে আমার, আমি নিজেও হিন্দু, আমার ধর্মে বিশ্বাস আছে, মতি আছে, কিন্তু আপনার বাড়িতে যে কাজের বাচ্চা মেয়েটা বা আপনারা এখানে যারা সাধারণরা বসে আছেন, আপনাদের অনেককেই যদি জিজ্ঞাসা করি বা কেউ করেন, আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছেন? আজকে আপনার বাড়িতে যে কাজের মেয়েটা বস্তি থেকে উঠে আসে পেটের জ্বালাতে, তাকে জিজ্ঞাসা করবেন তো এই ঠাকুরের নাম শুনেছ? বলবে হ্যাঁ। তুমি দেবতার নাম শুনেছ, ঈশ্বরের নাম শুনেছ? বলবে হ্যাঁ শুনেছি। কিন্তু আমাদের সমাজে যে মানবরূপী ঈশ্বর, যে গোটা সমাজকে উত্তরণের জন্য তিনি আজীবন লড়াই করে গেলেন, আমরা সেই ঈশ্বরকে চিনি না। খুব দুর্ভাগ্যের বিষয়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেখানেও ঈশ্বরচন্দ্রকে যথাযোগ্য মর্যাদার সাথে স্মরণ করার যে প্রয়োজনীয়তা এবং তার যে মূল কৃতিত্ব অবদান, সেটাকে বিস্তৃতভাবে আলোচনা করা, সেটা আমরা বিস্মৃত হয়ে যাই। আমি ধন্যবাদ জানাই যে নুগাবেস্টের মতন একটা সেন্টার, যেখানে আমরা মূলত থেরাপির জন্য আসি, থার্মাল থেরাপির জন্য, সেখানেও কিন্তু এই যে চর্চা, এই চর্চাটা জারি হয়েছে এবং তাতে সাহায্য করেছেন আমাদের অমিত স্যার এবং বিশেষ করে মূল উদ্যোক্তা হচ্ছে পল্লবদা। আমি সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, প্রণাম জানাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজকের এই দিবসে। ধন্যবাদ।
স্যার, এটাকে সেভ করুন।
অশেষ ধন্যবাদ অমিত স্যারকে।